হুম প্রথমে আমরা বর্ণ শিখব। বর্ণ শিখতে গেলে প্রথমে আমাদের বর্ণের যে ধারাবাহিকতা, যে গ্রামার বা এই গ্রামারটা আগে বুঝতে হবে। যেমন এখান থেকে এটা একটা লাইন, এই লাইনে আমার ভরাট করে যে লিখব, প্রথমে সরিয়ে লিখতে গেলে কোথায় শুরু করব এবং কতটা গোলটা আমরা কত অংশের মধ্যে লিখব সেটা আগে বুঝতে হবে। তো প্রথমে আমি এই লাইনটাকে এই দিকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এই প্রথমে এই লাইন কিন্তু এটা টেনেছি, তারপরে দূরত্ব আমি এতটা দিয়েছি, দিয়ে এই লাইনটাকে আমি চার ভাগে ভাগ করলাম। এই যে প্রথমে দুই ভাগ, তারপরে তিন ভাগ, এখানে চার ভাগ। এখানে কয় অংশে ভাগ করছি আমি? চার অংশে। এই যে চারটি আমি বৃত্ত বা গোলাকার দিতে পারি, চার অংশ। তো এবার প্রথমে আমি কি লিখব? সরিয়। সরিয় লিখতে গেলে প্রথমে আমি এই লাইনের সাথে লাগিয়ে মাত্রা দিলাম, দেওয়ার পরে এখান থেকে কত ভাগে ভাগ করছি? চার ভাগ। তো এখানে প্রথম এক ভাগ আমরা এইখানে নেব, এক ভাগ কিন্তু আমি গোল করছি এখানকার এক ভাগ। আচ্ছা, এবার আমরা এই যে তিন বা ত লিখব, এটা কিন্তু তিন অংশ পর্যন্ত, মানে নিচের এক অংশ বাদ দিয়ে এই যে তিন অংশ পর্যন্ত কিন্তু আমরা তটা নামি নামানো নামানোর চেষ্টা করব। তো দেখো আমরা এখান থেকে একটু দূর থেকে ঘুরিয়ে আমরা তিন অংশ পর্যন্ত নিয়ে এই যে তয়ের যে লেজটা, এটা কিন্তু মাত্রার সাথে লাগবে না, একটু ফাঁকা থাকবে। আর এখানে কিন্তু এক অংশ আমরা ফাঁকা রেখেছি। তো তারপরে আমরা শরীরের যে হাতটা বানিয়ে দেবো সেটা কিন্তু দুই অংশের একটু নিচে, মানে এই যে দুই অংশ, দুই অংশের নিচে মানে তিন অংশের মধ্যে ধরবো, একের উপরে এবং তিনের <clears throat> দুইয়ের নিচে, মানে তিনে ধরবো, তিনের ঠিক মাঝখানে ধরলাম, ধরে আমরা একটু বাঁকা করে নিয়ে আসলাম, এসে সোজা টানলাম। তো এখন দেখো এই যে এটার তুলনায় এটা কয় অংশ বেশি আছে, ইয়া কম আছে, এক অংশ। এখান থেকে আমরা গোলটা কতটা নামিয়েছি? এক অংশ। এবার দেখো এইটাই আমি আবার এদিকে লিখলাম। তো প্রথমে মাত্রা, তারপরে আমরা গোল করে দিয়ে তিন ভাগে এভাবে ঘোরানোর চেষ্টা করছি। তো তটা লেখার সময় অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু দূর থেকে ঘোরানো আছে। অনেকে কিন্তু আমরা কি করি, ত লেখার সময় এরকম করে লিখি, আসলে কিন্তু এটা লেখার নিয়ম নয়। তো আমরা বইয়ের ভাষায় যদি লিখতে যাই তাহলে আমাদের এরকম করে দূর থেকে গোল করে ঘোরাতে হবে। তারপরে এভাবে আমি সরিয়ে লিখলাম। এবার আকার দিয়ে এটা কি হবে? সরে আ। আ ক্ষেত্রে প্রথমে যে আকারটা দিব, আকারটা কতটা অংশ নিচে নামাবো? এক অংশ। কতটা অংশ? এক অংশ, মানে এইটার সমপরিমাণ, তার মানে এই অংশ পর্যন্ত নামিয়েছি, তারপর উপরে যাবে, তারপর নিচে, এই অর্ধমাত্রা। এবার আসলাম আমরা রস্বইয়ের ক্ষেত্রে। প্রথমে আমরা মাত্রা টানছি, টানানোর পরে এক অংশ আমরা এখানে গোল করব। গোল করে ঠিক শরীয়র মতো আমরা দূর থেকে এরকম করে ঘোরাবো, ঘুরিয়ে ঠিক মাঝখানে ব্রেক করব। এটা সমপরিমাণ এবং এই যে দুই অংশ মানে মাঝখানে ব্রেক করে আমরা এভাবে হালকা করে একটু বাঁকা করব। করার পরে এই যে উড়ি দিব। আমরা কিন্তু অনেক সময় উড়ি এখান থেকে দেওয়ার চেষ্টা করি, আসলে এটা কিন্তু ভুল। আমরা দিব এখানে রস্বইয়ের যে এই যে কোমর বাঁকা দেখা যাচ্ছে এখানে শুরু করব এবং এমনভাবে লিখব বর্ণের মধ্যে রাখার চেষ্টা করব। তো এটা হলো সঠিক নিয়ম। এবার দীর্ঘের ক্ষেত্রে দীর্ঘের ঠিক এক অংশ আমরা গোল করছি, আমরা এটা কি দূর থেকে ঘোরানোর চেষ্টা করছি, তাই না? এবার আমরা দীর্ঘের ক্ষেত্রে কিন্তু কাছ থেকে ঘোরাবো। আমরা এই যে কাছ থেকে ঘুরিয়েছি তিন অংশ পর্যন্ত নিয়েছি। কত অংশ? তিন। তিন নিয়ে এই যে দীর্ঘের যে শেষাংশর অংশ, এটা কিন্তু ঠিক এই যে দুই অংশে মানে মিডিল পয়েন্টে আমরা কিন্তু ব্রেক করছি, মানে দুই অংশের শেষের দিকে আমরা এটা ব্রেক করছি। তারপর এখান থেকে এটা এইদিকে আসলো, এটা সমপরিমাণ এসে দয়ের মতো এই পাশে বাঁকা, মানে এটা এমনভাবে আসবে, দেখো এটা এই যে এই যে ভাঁজটা এমনভাবে আসবে যাতে বোঝা যায় যে এক একেবারে আমি লিখছি। তারপরে এটা হাঁটু ভাঙা দয়ের মতো এইভাবে বাঁকা করে দিলাম। এবার এই কন থেকে কিন্তু আমরা উড়ি দেওয়ার চেষ্টা করব বা দিব। এটা হলো সঠিক নিয়ম। আমরা যদি অনেক সময় কি করি, এই এরকম করে লিখে এরকম করে দিয়ে আমরা এখান থেকে দিই, এটা কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু ভুল, এটা হলো শুদ্ধ। এবার রস্যর ক্ষেত্রে রস্য আমরা বর্ণের মানে এই যে টান দিয়েছি এইটার অর্ধেক, তার মানে দুই অংশ, অর্ধেক মানে দুই অংশ পর্যন্ত নিয়ে আসবো। তারপরে এরকম করে বাঁকা করে এই এক অংশের শেষের দিকে ব্রেক করব, করে দূর থেকে ঘুরিয়ে আমরা এটাও কিন্তু এখানে লাগাবো না। এই কোণটা যেখানে মানে এই যে হাঁটু যেখানে ভাঙছে এখান থেকে আমরা উড়ি দিব। তারপরে দীর্ঘের ক্ষেত্রে ঠিক একই নিয়মে আমরা রস্যও লিখেছি, লেখানোর পরে এই এখানে যে রস্যের এখানে দুইটি টান আছে, তাই না? এটা আমরা এমনভাবে দিব যাতে মনে হয় যে এটার সাথে লিখে মনে হয় এটার সাথে উঠেছি, আবার এটা যদি বন্ধ করি মনে হচ্ছে যে আমি এটার সাথে উঠেছি, মানে এমনভাবে লিখতে হবে। আর আমরা কিন্তু অনেক সময় কি করি, এরকম করে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিই, এটা কিন্তু নিয়ম না। তাহলে আমাদের সঠিক নিয়মটা জানার অবশ্যই প্রয়োজন। আবার ঠিক অশ্বয়ের মতো উড়িটা আমরা এখান থেকেই দিলাম, কিন্তু এখন কি আসলো রি। রি এর ক্ষেত্রে প্রথমে আমরা এক অংশ গোল করব। কতটা অংশ? এক অংশ। এই এক অংশ গোল করছি, গোল করার পরে এটা সোজা মাত্রার সাথে লাগাই দিলাম। তার মানে মনে রাখবে, এখানে আমি এক আরেকবার দেখাচ্ছি, আমি শুধু এই গোলটা এখানে ভাগ করছি, এই যে গোলটা আমরা পুরা এটা গোল করছি, মানে এক অংশ গোল করছি, তাই না? এবার এই গোলের এই যে এখান থেকে ধরে আমরা উপরের দিকে নিয়ে যাব, তারপরে এটা এইভাবে টানবো। এটা দেখো, এটার এক অংশের উপরে গেছে, এই টানটা এক অংশের নিচে, তার মানে গোলের মধ্যেই কিন্তু এই টানটা আসবে। দেখো এই গোলের মধ্যে নিয়ে আসলাম, এসে এই যে বয়ের মতো যে লিখলাম, এটা কিন্তু দুই অংশ, মানে এই এখান থেকে যতটা লাইন আছে তার কিন্তু অর্ধাঅর্ধি, তার মানে দুই অংশ, এই যে দুই অংশ পর্যন্ত।
নিয়ে এসে বইয়ের মতো এই যে বাঁকা, এই টানটা হবে বাঁকা, তারপর উপরে উঠবে, উপরে উঠার পরে এই ঝয়ের যে টানটা দিব এটা কিন্তু এই দাগের সাথে লাগানো যাবে না, একটু ছোট থাকবে, একটু ছোট, তারপরে সমান, আবার অর্ধমাত্রা। ঠিক আছে, এবার আমরা লিখব এ। এ মানে নতুন বউ যেমন ঘোমটা দিয়ে বেড়ায় লাজুক, ঠিক এ কিন্তু লাজুক, তার মাথাটা সব সময় নিচু থাকবে। তাহলে ঠিক মাঝখানে গোল করছি, কোথায় গোল করছি? মাঝখানে, মানে যে দুই অংশে গোল করছি, তারপরে উপরের দিকে নিয়ে যায়, এটা কিন্তু রাউন্ড মানে গোল দেখো, তারপরে আমরা সোজা নামিয়েছি, নামিয়ে এভাবে এ লিখব। আবার দেখো ঠিক একই নিয়মে এ লিখছি, লিখার পরে এটা মাথাটা যতটুকু নামছে মানে অর্ধেক এখান থেকেই উড়ি চলবে। এবার ও ও ও ও এই দুইটাই কিন্তু আবার ঠিক এর মতো লাজুক বউ। আমরা প্রথমে মাঝখানে গোল করছি, উপরের দিকে নিয়ে এর একটু নিচে, এটা সমপরিমাণ কিন্তু একটু নিচে এখানে নামিয়ে গোল করে তয়ের মতো উঠাবো। আবার ঠিক একই নিয়মে দেখো, এই যে ঘুরিয়ে এই উঠাইলাম, এখান থেকেই উড়ি। তো এতক্ষণ যাবত আমরা কি শিখলাম? স্বরবর্ণ। স্বরবর্ণটি আশা করি তুমি বুঝতে পারছো। তো ধন্যবাদ।